আযাবাল সাকরাতুল মউত ওয়া কিনা আযাবাল সাকরাতুল মউত ওয়া কিনা আযাবাল সাকরাতুল মউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। اللهم من أحييته منا فأحي على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين.
آمين.
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
كما ربياني. آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
তিলাওয়াতে কালামে পাক কবুল করেন।
আমিন আমিন।
মিলাদ ও কিয়াম কবুল করেন।
আমিন।
জিকরুল্লাহ জিকরে মুস্তাফা কবুল করেন।
আমিন।
স্বল্প সময় দুটি কথা আলোচনা করলাম, কবুল করেন।
আমিন।
আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
আমিন।
হাদিয়া সোনার মদিনায় কবুল করেন। আম্বিয়া আলাইহিস সালাম শুহাদায়ে কারবালা পাক পাঞ্জাতনের কদমে কবুল করেন।
আমিন।
চার তরিকার ওলি মাযহাবের ইমামদের কদমে কবুল করেন।
আমিন।
বাবা আদম মা হাওয়া থেকে আজ পর্যন্ত যারা কবরে সকলকে মাফ করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমরা যারা হাত তুলেছে, আমাদের যাদের আব্বা নাই, আমাদের যাদের মা দুনিয়ায় নাই, আর বাবাই কোনদিন জয়নাল বলে ডাক দিবে না।
আল্লাহ আল্লাহ হুম
আর বাবাই কোনদিন সন্তানের নাম ধরে ডাকবে না।
হুম
আল্লাহ রে, আর বাবার কণ্ঠে আওয়াজ শোনা যাবে না। ও খোদা, আমরা যারা হাত তুলেছি, আমরা দাদা বাবার লাশ রাতে উঠানে পাহারা দিয়েছি, আমরা যারা বাবার লাশ কাঁধে করে গোরস্থানে গিয়েছি, আমরা যারা বাবার লাশ নিজের হাতে মাটির বিছনায় কবরে রেখেছি, এমন সন্তান আলেম ওলামা যারা হাত তুলছে রে আল্লাহ, আমাদের মা বাবারে মাফ করে দাও।
হুম হুম আমিন আমিন।
আমাদের আব্বা আম্মারে ক্ষমা করে দাও।
আমিন।
আব্বা আম্মার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দে রে আল্লাহ। ফরিয়াদ তোমার কাছে মাবুদ, কবরে জান্নাতের চাদর বিছায়া দাও।
আল্লাহ।
আল্লাহ কবরে জান্নাতের পোশাক পরাইয়া দাও।
আমিন।
কবরের সাথে জান্নাতের সাথে দরজা খুলে দাও।
আমিন।
রব্বুল আলামিন পরিবারের পরিজনকে আল্লাহ সবর ধৈর্য ধারণ করার তৌফিক দাও।
আমিন।
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিকা, আওয়াজ করি বলি ইয়া আল্লাহ, আমাদের অন্তরটাকে দ্বীনের জন্য পরিবর্তন করে দাও।
সাব্বিত কলবি ইয়া আল্লাহ। আমিন।
আমাদের অন্তরটাকে দ্বীনের জন্য পরিবর্তন করে দাও। আল্লাহ আমাদেরকে নামাজি বানায় দিও, আল্লাহওয়ালা বানায় দিও, ওলির খাতায় নাম উঠায় দিও।
আল্লাহ। আমিন। আমিন।
সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, পাঁচবার বলবে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি।
কামা রব্বায়ানি সগীরা।
বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রাসূল, यानी बीबी फातिमा खैरुन निसा की वास्ते, सब तारीफ सब शुक्र है उस खुदा की वास्ते, जिसने पैदा है किया है हमको उस मट्टी से।
আইন রাসূল। আমিন।
सब दुरूद सब रहमत सब सलाम उसकी रसूल वो हबीब उसका नबी पर तमाम।
আমিন।
सुनो मुस्लिम हम लोगों से फिक्र।